অরিজিনাল জার্সি আছে কি আজকে?
অরিজিনালি দেখাবো, অরিজিনাল আমি ডুপ্লিকেট জার্সি দেখাই না ভাই, ডুপ্লিকেট থাকলেও বলে দিই, কিন্তু আজকে দুটো জার্সি দেখাবো 100, একবার 100 100 20 না, একবারে 18 লিটার দুধের গ্যারান্টি, গ্যারান্টি অল বাংলাদেশ।
100। এছাড়া 18 লিটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশ। কবে আসবে দর্শকরা?
আপনি এক সপ্তাহ পরেই দোয়ান করে দেওয়া যাবে।
এক সপ্তাহ পরে দহন করা যাবে।
জি জি।
পানির দাম লাগাবো কিন্তু
পানির দাম মানে কি ভাই, আজকে যে দামে দেবো কেউ দিতে পারবে না।
দাম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে জুলাই 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এখান থেকে ফার্মের মালিক লিটন ভাই গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন লিটন ভাই দেখাই। এই সপ্তাহে ওনার কাছে নতুন কালেকশনের গাভীর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন গরু কিনলে এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, বেচা কেনা খুবই ভালো।
বেচা কিনা কেমন এখন? ভালো।
জি।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম। আমার Dairy farm এর নাম লামিয়া Dairy farm.
আপনাদের তো এই যে প্রাইমারি স্কুলের মোড়টা পার হয়ে আসলেই খামার।
হ্যাঁ, প্রাইমারি স্কুলের মোড়টা পার হয়ে প্রথম খামারটাই আমার।
কি কি জাতের গাভী আছে বর্তমানে?
আর এখানে জার্সি ফ্রিজিয়ান সবসময় পাওয়া যায়।
জার্সি তো সব সময় পাওয়া যাবে। অরিজিনাল জার্সি আছে কি আজকে?
অরিজিনালি দেখাবো, অরিজিনাল আমি ডুপ্লিকেট জার্সি দেখাই না ভাই, ডুপ্লিকেট থাকলেও বলে দিই, কিন্তু আজকে দুটো জার্সি দেখাবো 100, একবার 100 100।
100। এছাড়া আর কি দেখাবো?
এছাড়াও ফ্রিজিয়ান আছে না, স্পেশাল কোনো কালেকশনে না।
স্পেশাল কোনো কালেকশন আছে? মুন্ডি টুন্ডি নাই না?
মুন্ডু, হ্যাঁ মুন্ডুটা বিক্রি হয়ে গেছে।
মুন্ডি বিক্রি হয়েছে ওটা? কয়টা গরু দেখবো আজকে?
আচ্ছা, গরু আছে অনেক, 5টা দেখাবো ভাই।
মোট 5টা।
জি, বাচ্চা সহ 3টে আর 2টে প্রেগনেন্ট।
বাচ্চা সহ আছে, মানে বাচ্চা সহ বেশি।
জি, বাচ্চা সহ হ্যাঁ, দুধে গ্যারান্টি দেওয়া যাবে।
দুধের গ্যারান্টি হবে সবগুলোতে। সর্বনিম্ন কেমন দাম লিটন ভাইয়ের কাছে?
সর্বনিম্ন আছে হলো আপনার 1,65,000, আর উপরে আছে 2,25,000।
165। চলেন এক এক করে আজকে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ঠিক আছে,
এক নম্বর সিরিয়ালে লিটন ভাই মাশাল্লাহ এটা নিখুঁত বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন।
ফুল মাঝারি বডির। কি জাতের গাভী এটা?
অরিজিনাল বাঘাবাড়ি মিলমেটের জার্সি।
অরিজিনাল মিল্কভিটারের জার্সি।
জি ভাই,
আর এই খামারে কিন্তু সিস্টেম চালু আছে, যেটা অরিজিনাল বলা হবে, ক্রস প্রমাণ হলে 50,000 জরিমানা।
50,000 মাংনা দিয়ে দেবো গরুই, গরুই মাংনা, 100 জার্সি।
আজকে গরুই মাংনা। আচ্ছা, 100 জার্সি না? আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটারের 100 জার্সি, খুবই ইয়াং লাগতেছে বাচ্চা গরু। কয় দাঁত বয়স?
দাঁতটা ধরে দেখিনি, ও দাঁত হতে পারে, নাহলে দুই দাঁত।
ধরা যায়?
হ্যাঁ ধরা যাবে,
একটু ধরেন তো দেখি, আমরাও সাথে দেখি। অদাঁত বা দুই দাঁত দেখি, একটু ধরেন জোরে। বড় হা, দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত, দুই দাঁত হচ্ছে, এখনো ফুল হয়।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি ভাই, পেটে বাচ্চা, এখনো আপনার 15 থেকে 20 দিন সময় লাগবে।
কতদিন সময় লাগবে? প্রায় 15 থেকে 20 দিন। গাভে যদি কেউ কেনে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, একবারে শান্ত ভাই, যে কেউ দোয়ান করতে পারবে, একবারে শান্ত।
শান্তশিষ্ট আছে দেখি।
দেখেন আর চারটা বান দেখেন, অরিজিনাল জার্সির যে বানটা এক অরিজিনাল দেখেন।
আচ্ছা, মোটামুটি এগুলো থেকে কত লিটার দুধের আইডিয়া করা যায়?
এগুলো প্রথম বিয়ে নিয়ে 20 প্লাস হবে, প্রথম বিয়ে নিয়ে 20 প্লাস।
প্রথমে 20 প্লাস। বডি তো পারে না ভাই 20টা দুধ দিতে।
বডি জার্সি গরু বডি লাগে না ভাই, যে জার্সি চেনে তার কোনো মানে ই নাই, অবশ্যই বডিতে দিয়ে কিনবে না। জার্সি গরুর বৈশিষ্ট্য সে দেখলেই বুঝতে পারবে যে কোন গরুটা দুধ দিবে আর দিবে না।
দাম কত নেবেন?
এটার দাম পড়বে 2,25,000।
225।
জি ভাই।
দরদামের সুযোগ আছে?
না ভাই, একদম একদম।
একদম লিটন ভাই তো একদম।
জি ভাই।
জার্সি তো কিনতেও হয় বেশি দিয়ে না?
হ্যাঁ জার্সি কিনতে গেলে ভাই আসলে যেখানে যাই আসলে হ্যাঁ আছে।
এই বডির ফ্রিজিয়ান আছেন আপনার কাছে আজকে? এগুলো ফ্রিজিয়ানের দাম কত পড়বে?
এই বডির ফ্রিজিয়ান কিনতে আপনি 1,65,000 থেকে 70,000 লাগবে,
কিন্তু জার্সি কিনলে এরকম 40-50 হাজার টাকা বেশি লাগে।
বেশি লাগবেই
দাম 225 এক দাম।
একদম।
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন,
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন লিটন ভাই। এটা কি জাতের?
এটা বাঘাবাড়ি মিলমিটারের জার্সি ভাই।
এটাও মিল্কভিটারের জার্সি।
জি
1 এবং 2, এটা হচ্ছে 2, আগেরটা 1।
জি, এক একটা পার্সেন্ট বেশি ভাই।
পার্সেন্ট কোনটার বেশি ভাই? 1 নম্বরের পার্সেন্ট বেশি, তবে 1 নম্বরটা কিন্তু হচ্ছে বডিতে ছোট।
জি হ্যাঁ, বডিতে ছোট।
এই জার্সির দাঁত কয়টা?
এটার দাঁত দুই দাঁত।
এটার 2 দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা, প্রেগনেন্ট তো না? নেড়ে চেড়ে দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ ভাই, লেটেছে দেখা যাবে।
দেখি, এটা তো মনে হয় রেডি হয়ে গেছে।
হ্যাঁ রেডি, এখনো তাও আপনি 10 থেকে 15 দিন টাইম আছে।
এখনো প্রায় 10 থেকে 15 দিন।
দেখেন এই যে বান চেটে দেখেন, আর উলানে এখন দেখেন অনেক জায়গা আছে ভাই।
এগুলো কভার করবে কি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ কভার করবে, বাজারের গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি।
জি হ্যাঁ, বাংলাদেশের সব প্রান্তে জানতে পারবে।
জার্নি করতে পারবে যে কোনো জায়গায়,
দেখেন এটুকু একদম ভরে যাবে, যে কোনো জায়গায় যাবে।
যে কোনো জায়গায় ইনশাল্লাহ যাবে। এগুলো কত লিটার দুধ দিবে পোলেটি হিসাবে?
এগুলো প্রথম বিয়ে 20 প্লাস আশা করতেছি আমি।
20 প্লাস।
জি ভাই।
জোড়া জার্সিতে কি এই এক মণ দুধ হবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এক মণ হবে, এক মণ গ্যারান্টি ভাই, গ্যারান্টি।
এই এক জোড়াতেই এক মণ গ্যারান্টি। বাচ্চা দেওয়াই নেব, সমস্যা আছে?
বাচ্চা দেওয়াই দেবো, কোনো সমস্যা নাই।
দাম কত এটার?
দাম পড়বে এটা 2,20,000।
2,20,000।
জি জোড়ায় নিলে আপনার
আর জোড়ায় নিলে 25 আর 20 45 আসে, 400 একবারে।
45। যদি কোনো দর্শক ভাই নাই, একটা দামই পড়বে, একটা দামই পড়বে 2 লক্ষ 2 2 4,30,000 টাকা পড়বে একদম।
হ্যাঁ, 2,15,000 করে, 4,30,000 এক দাম, দুধ এক মণ গ্যারান্টি।
2,15,000 একদম, এক মন গ্যারান্টি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বড় বাচ্চা সহ একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের গাভী এটা?
Original Holstein Friesian.
Original Holstein Friesian.
জি ভাই, দুই দাঁত ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
বয়স কয় দাঁত? 2 দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা সঙ্গে?
বাচ্চা বকনা বাচ্চা ভাই,
দেখি একটু বাচ্চাটা।
অরিজিনাল বাচ্চাটা জার্সি আর একটু সাইয়াল মিক্সড আছে ভাই,
বাচ্চাটা কি জাতের হইছে? জার্সি শাহিওয়াল মিক্সড বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বাছুরটার বয়স কেমন?
বাচ্চার বয়স হলো আপনার 22 দিন।
22 দিন।
জি, একদম গ্যারান্টি দুধের।
দুধ তো ক্লিয়ার। কত লিটার দুধ আসছে এই অবস্থায়?
দুধ দুই বেলা 16 লিটার দুধের গ্যারান্টি ভাই।
16 লিটার দুধ চলে আসছে, এটাই গ্যারান্টি।
হ্যাঁ, এটাই গ্যারান্টি।
সকাল টানে কত লিটার দুধ হবে?
সকাল টানে আপনার এক টানে 9 কেজি।
একবারে 9, বিকেলে 9 7 16।
জি, বিকালে আপনার 7 কেজি।
দাম কত নেবেন এটার?
দাম পড়বে একটাই দাম পড়বে 1,85,000
1,85,000 একদম।
একদম, কোনো সুযোগ নেই, কেউ দিতে পারবে না ভাই।
দরদামের আর কোনো সুযোগ নাই না?
আজকে যে রেটে করে দিচ্ছি কেউ দিতে পারবে না।
আচ্ছা, চ্যালেঞ্জ খালি,
আর এই চ্যালেঞ্জ, আর এই বাচ্চাটা কিন্তু কোনো রিস্ক নাই, ছোটো বাচ্চা আরামের সাথে মানে একদম মনে করেন আর কোনো ভয় নাই,
বাচ্চা আরামের সাথে যাবে নাকি? 185, 16 কেজি দুধ গ্যারান্টি।
গ্যারান্টি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
চলে
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও ফুল মাঝারি সাইজের বাচ্চা সহ। কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গাভীর বয়স কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে ভাই।
2 দাঁত। পোলেটি কি বাচ্চা?
বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটাও আপনার জার্সি মিক্সড আছে ফ্রিজিয়ান।
বাছুরটা কোন জাতের? জার্সি মিক্সড আছে।
জি ভাই, জি।
আচ্ছা, বাছুরের বয়স কেমন?
বাচ্চা বয়স গতকালে আজ 2 দিন।
2 দিন হচ্ছে আজকের দিন দিয়ে না?
জি ভাই,
বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এখন মোটামুটি কতবার করে টানা লাগতেছে লিটন ভাই?
সারা থেকে 3-4 বের টানা লাগতেছে।
3-4 বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে।
ধারবাট কি দেখানো যাবে? একটু ধারবাটটা দেখান তো। চারটা ধারবাট দেখি ক্লিয়ার আছে কিনা। এমনি মা বোনেরাও তো দহন করতে পারবে নাকি?
হ্যাঁ, সবাই দোয়ান করতে পারবে,
1 2, পিছের দুইটা, 3, পিছের এই শেষেরটা। হ্যাঁ, আচ্ছা, চারটা বাট ক্লিয়ার, ছাদ টাদ লাগবে না।
কিচ্ছু লাগবে না ভাই, যে কেউ দোয়ান করতে পারবে।
এগুলো কত লিটার গ্যারান্টি যাবে?
এটা আপনার প্রথম মেয়েটা যত কমে 15-16 হবে
15 থেকে 16 গ্যারান্টি।
গ্যারান্টি।
দাম কত নেবেন লিটন ভাই এটার? একদম
এটার দাম পড়বে ভাই 1,65,000
165 একদম, আর কম নাই।
একদম, কোনো কম নাই ভাই।
চলেন আমরা 5 নম্বরের শেষের যে গাভী রয়েছে, 5 নম্বরের শেষের গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখেন,
5 নম্বর সিরিয়ালে লিটন ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট।
সুন্দর মানে কি ভাই, সেই সুন্দর।
বয়স কয় দাঁত?
দুই দাঁত, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিতে।
মাত্র 2 দাঁত। কোলেটি কি বাচ্চা কোলে?
জি, বাচ্চা হলো বকনা বাচ্চা ভাই।
কোলে বকনা বাচ্চা।
জি,
দেখি বাচ্চাটা,
বাচ্চা ফ্রিজিয়ান জার্সি মিশ দেখেন, অরিজিনাল সুন্দর বাচ্চা, মানে দেখেন মাথাটা কত সুন্দর, কানগুলো কোটি কোটি,
সুন্দর একটা বাচ্চা হয়েছে। আচ্ছা, ফ্রিজিয়ান জার্সি মিক্স বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বাছুরের বয়স কেমন?
বাচ্চার বয়স হলো 4 দিন।
4 দিন।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি কতবার করে টানা লাগে?
আপনি সারাদিনে 3-4 বারে টানতেছি।
3 থেকে 4 বার।
জি ভাই, এই অবস্থায় সারাদিনে আমি 13-14 কেজির মতন দুধ টানছি।
কত কেজি দুধ আসছে অবস্থায়? 13 থেকে 14।
জি, এটা গ্যারান্টি থাকবে হলো ওখানে 18 লিটার, 20 না, একবারে 18 লিটার দুধের গ্যারান্টি, গ্যারান্টি অল বাংলাদেশ।
গ্যারান্টি কত লিটার? 18 লিটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশ। কবে আসবে দর্শকরা?
আপনি এক সপ্তাহ পরেই দোয়ান করে দেওয়া যাবে।
এক সপ্তাহ পরে দহন করা যাবে।
জি জি, পানির দাম মানে কি ভাই, আজকে যে দামে দেবো কেউ দিতে পারবে না।
পানির দাম লাগাবো কিন্তু। দাম কত এটার?
দাম পড়বে ভাই, দামাদামি করা যাবে না, কিন্তু একটাই দাম পড়বে, চাইলে 2,20,000,
দাম চাইলে কত আগে বলেন তো? আর না চাইলে বিক্রির দাম একবারে
বিক্রির দাম একদম 1,90,000, 190।
190, এরকম হবে না।
ধর আরও 5,000 কমে, একদম 1,85,000,
185, দুধ 18 কেজি।
18 litre guarantee.
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01308 500 399, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটা দিয়ে হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শক ভাইদের ভিডিওর মেসেজ আসলে দেখলাম, গরু দেখালাম, দেখবে, দেখে যদি মনে করে পর্তায় নিবে, নাহলে নেওয়ার দরকার নেই। আর গাভী গরু যে যেখান থেকে সংগ্রহ করুক, সরজমিনে এসে যাচাই বাছাই করে নিলে এটাই সর্বোচ্চ ভালো।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।